sonam Wangchuk একজন ফেমাস এডুকেটর, ইঞ্জিনিয়ার এবং ইনভেন্টর। যেই মানুষটা মহাবীর চক্র, গ্রিন টিচার অ্যাওয়ার্ড এবং গভর্নর্স মেডেলের মতো অ্যাওয়ার্ড পেয়েছিল, সেই মানুষটা লাদাখে মাইনাস টেন ডিগ্রি টেম্পারেচারে ভারত সরকারের বিরুদ্ধে খাদ্য অনশন শুরু করেছে।
Good morning, friends. This is Sonam Wangchuk connecting with you from Ladakh. Today is the beginning of my twenty-first day of climate fast on
Sonam ওয়াংচুকের কথা হলো, বিজেপি ভোটের আগে লাদাখের মানুষদের জন্য অনেক কিছু করবে বলেছিল, কিন্তু এখনো পর্যন্ত তারা সেগুলো পুরো করেনি। উল্টে বিজেপি লাদাখে এমন কিছু প্রজেক্ট শুরু করছে যার কারণে সেখানের পরিবেশ পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু বিজেপি লাদাখের এই ডিমান্ডগুলো পুরো করছে না কেন, এটাই আমি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো।
sonam Wangchuk पिछले पंद्रह दिन से लेह लद्दाख में भूख हड़ताल पर है।
हम नहीं समझना चाहते हैं कि आप बेईमानी करेंगे।
लद्दाख का मुद्दा है कि यहाँ पर लोकतंत्र बिल्कुल नहीं है।
जाता है तो लोगों का लोकतंत्र पर ही विश्वास उठ जाएगा।
मतलब दूसरा दिन का खात्मा है। The third day of our climate fast, चौथे दिन का, पांचवें दिन का अनशन का छठवां दिन, सातवें दिन, आठवां दिन, नौवें दिन, दसवें दिन की। Today is the eleventh day, बारहवां दिन का, thirteenth day of starting my fourteenth day of climate fast.
आज मेरा इक्कीसवां दिन का अनशन खत्म हो रहा है।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
ছয়ই মার্চে sonam Wangchuk নিজের খাদ্য অনশন শুরু করে এবং একুশ দিন পরে জুস খেয়ে সেই অনশন ভাঙে, কিন্তু এখনো পর্যন্ত এই অনশন শেষ হয়নি। এই একুশ দিন পরে লাদাখের মেয়েরা, তারপরে সেখানে ইউথ, তারপরে সেখানের মঙ্ক এবং তারপরে আবার sonam Wangchuk খাদ্য অনশনে বসবে। দেখো, বেসিক্যালি লাদাখের মানুষদের চারটে মেন ডিমান্ড আছে। নাম্বার ওয়ান হলো লাদাখকে সংবিধানের সিক্স শিডিউলটা দেওয়া হোক, যাতে তারা নিজেদের কিছু নিয়ম বানাতে পারে। সেকেন্ড হলো লাদাখকে প্রপার স্টেট বানানো হোক, যাতে দিল্লি থেকে কেউ এখানে কন্ট্রোল না করতে পারে। থার্ড হলো লাদাখ থেকে দুটো এমপি দেওয়া হোক, কারণ কারেন্টলি লোকসভাতে লাদাখের শুধুমাত্র একটাই এমপি থাকে। আর ফোর্থ হলো লাদাখের মানুষদের জন্য একটা সেপারেট পাবলিক সার্ভিস কমিশন তৈরি করা হোক, যাতে সেখানের মানুষদের জন্য আলাদা করে কাজের সিট রিজার্ভ থাকে। এইসব জিনিস বুঝতে হলে আমাদেরকে পাঁচ বছর পিছিয়ে যেতে হবে। দু হাজার উনিশে যখন বিজেপি আর্টিকেল থ্রি সেভেন্টি সরিয়েছিল, তখন লাদাখ আর কাশ্মীরকে আলাদা করে দিয়ে এই দুটোকে ইউনিয়ন টেরিটরি বানিয়ে দেওয়া হয়। কিন্তু ইউনিয়ন টেরিটরির মধ্যে দুটো ভাগ থাকে, একটা হলো উইথ লেজিসলেচার আর একটা হলো উইদাউট লেজিসলেচার। যেমন দেখো, দিল্লি ভারতের ইউনিয়ন টেরিটরি, কিন্তু সেখানে লেজিসলেচার থাকার কারণে সেখানের মানুষরা স্টেট লেভেলে ভোট দিয়ে নিজেদের গভর্নমেন্ট বাঁচতে পারে। কিন্তু লাদাখে কোনো রকম লেজিসলেচার দেওয়া হয়নি, তাই এখানের সব নিয়ম সেন্ট্রাল গভর্নমেন্ট তৈরি করে। আর ঠিক এই কারণেই লাদাখের মানুষরা সংবিধানের সিক্স শিডিউল্ডে যোগ হতে চাইছে। ইনফ্যাক্ট দু হাজার উনিশে ভোটের আগে বিজেপি নিজেই বলেছিল যে যদি তারা ভোটে জিতে যায় তাহলে লাদাখকে সিক্স শিডিউল্ডে যোগ করা হবে। কারণ এই সিক্স শিডিউল্ড অনুযায়ী ভারতের যেই জায়গায় উপজাতিদের সংখ্যা বেশি, সেখানের জঙ্গল এবং তাদের কালচার সেই উপজাতিরা নিজেরাই নিয়ম বানিয়ে রক্ষা করতে পারে। বর্তমানে নর্থ ইস্টের আসাম, মেঘালয়, ত্রিপুরা আর মিজোরাম এই চারটে স্টেটই সিক্স শিডিউল্ডে আছে।
কিন্তু লাদাখে প্রায় নাইনটি পার্সেন্টেরও বেশি ট্রাইবাল থাকার পরেও সেটাকে সিক্স শিডিউল্ডে অ্যাড করা হচ্ছে না। এছাড়াও এখানের মানুষদের কথা হলো, লাদাখ একটা সুন্দর জায়গা ঠিকই, কিন্তু এখানের পরিবেশ খুবই সেন্সিটিভ। তাহলে যদি বিজেপি লাদাখকে সিক্স শিডিউল্ডে অ্যাড করে দেয়, সেখানে প্রবলেমটা কি হবে? দেখো, বিজেপির এটা না করার পিছনে আসল কারণ হলো ল্যান্ড মাইনিং। কারণ আজকের দিনে মানালি, হিমাচল প্রদেশ, এমনকি লাদাখে অনেক বেশি পরিমাণে গাছ কাটা এবং ল্যান্ড মাইনিংয়ের কাজ চলছে, যার কারণে এই সব জায়গায় জঙ্গল ধ্বংস হয়ে যাওয়া, ভূমিধস এবং বন্যার মতো সমস্যা দেখা যাচ্ছে। কিন্তু দেখো, এই জিনিসটারও একটা পজিটিভ ভিউ আছে। যেমন কিছুদিন আগে যখন লাদাখে চাইনিজ আর্মির সাথে ইন্ডিয়ান আর্মির লড়াই হয়েছিল, তখন সেখানে ইন্ডিয়ান আর্মির পৌঁছাতে অনেক সময় লেগেছিল। ঠিক এই সমস্যার সমাধানের জন্যই ভারত সরকার লাদাখে চোদ্দ কিলোমিটার লম্বা zojila Tunnel তৈরি করছে, যেটা চার ঘন্টার রাস্তাকে কম করে পনেরো মিনিটের করে দেবে। হয়তো এই জিনিসগুলোর জন্যই ভারত সরকার লাদাখকে সিক্স শিডিউল্ডে অ্যাড করছে না, কারণ লাদাখকে যদি সিক্স শিডিউল্ডে অ্যাড করে দেওয়া হয় তাহলে এই প্রজেক্টগুলো কখনো অ্যাপ্রুভ হবে না। আরও একটা কারণ হলো, যদি লাদাখকে সিক্স শিডিউল্ডে অ্যাড করে দেওয়া হয় তাহলে দেশের অন্য জায়গা থেকেও সেপারেট স্টেটের কথা আসবে। যেমন দার্জিলিং আর সিকিমে থাকা গোর্খারা অনেক আগে থেকেই গোর্খা ল্যান্ড বানানোর কথা বলছে।
गोरखालैंड हमारा एक आइडेंटिटी है और हमारा ये बहुत पुराना डिमांड है।
কিন্তু দেখো, আমাদের এটাও মাথায় রাখতে হবে যে লাদাখ খুবই বৈচিত্র্যময় জায়গা, তাই এই জায়গায় গাছ কাটা বা ল্যান্ড মাইনিংয়ের মতো কাজ করলে এখানের সৌন্দর্য ধ্বংস হয়ে যাবে। তাই আমার কোনোভাবেই মনে হয় না যে একটা জায়গার বৈচিত্র্য নষ্ট করে সেখানে ফ্যাক্টরি বা ল্যান্ড মাইনিং করা উচিত, কারণ আলটিমেটলি এটাই আমাদের পরিবেশ ধ্বংস হচ্ছে। তাই আমরা যদি তাড়াতাড়ি এই জিনিসটাকে কন্ট্রোল না করি তাহলে ভবিষ্যতে আমাদের অনেক অসুবিধায় পড়তে হবে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে এটা অবশ্যই সবার সাথে শেয়ার করো, এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।